আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালি পাদোয়া থেকে বলছি। দুই হাজার বিশ সালে মন্দার কারণে অনেক ব্যবসায়ীরা Fondo Perduto দুই হাজার বিশ আবেদন করেছেন, তো সেরকম আরেকটি সুযোগ এসেছে দুই হাজার একুশ সালে। তো আজকে আমরা দেখব কারা কারা এটির জন্য আবেদন করতে পারবেন, কোন কোন ব্যবসায়ীদের জন্য এটি প্রযোজ্য এবং কি কি কন্ডিশন থাকা লাগবে। আলোচনা শুরু করার আগে আমি আপনাদেরকে সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেল নাম আছে নাব্বিরস ইউটিউব। যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন আমি বিভিন্ন বিষয়ে আপডেট দিয়ে থাকি। এরই পাশাপাশি আমার চ্যানেলে ভাষা শেখার কোর্স চালু আছে, আপনারা সাবস্ক্রাইব করে কোর্সগুলো ফলো করতে পারবেন ইনশাআল্লাহ। চলে যাওয়া যাক আজকে আলোচনার মূল বিষয়বস্তুতে, Fondo Perduto দুই হাজার একুশ। এটি আবেদন করার জন্য প্রথম যে কন্ডিশন সেটা হলো আপনাকে অবশ্যই VENETO অঞ্চলে ব্যবসা করে থাকতে হবে, অর্থাৎ Padova, Verona, Vicenza, Venezia, Treviso, Belluno, Rovigo এই অঞ্চলগুলা থেকে আপনাকে অবশ্যই ব্যবসা করে থাকতে হবে। VENETO রিজনের বাইরে এটি প্রযোজ্য না, সুতরাং যারা VENETO অঞ্চলে ব্যবসা করেন না তারা এটির জন্য আবেদন করতে পারবেন না। আর যারা VENETO অঞ্চলে বসবাস করেন, আমরা দেখব কোন কোন ব্যবসায়ীরা এটির জন্য আবেদন করতে পারবেন। আমি আগেই বলেছি এটি সকল ব্যবসায়ীদের জন্য না, এটি কিছুমাত্র ব্যবসায়ীদের জন্য উল্লেখ করা আছে। তো প্রথম যে কন্ডিশনটা হলো, যেটা হলো আপনাকে অবশ্যই VENETO অঞ্চলে ব্যবসা করতে হবে এবং এর পাশাপাশি যে কদিচে আতেকগুলি উল্লেখ করা আছে, অর্থাৎ যেগুলি আমি এখন আপনাদেরকে দেখাবো, এটি আপনাকে অবশ্যই attività principale হিসেবে থাকতে হবে। তো আমরা এখন দেখিনি কোন কোন কদিচে আতেকো ব্যবসায়ীরা এটির জন্য আবেদন করতে পারবেন। যারা কাপড়ের ব্যবসা করেন, commercio al dettaglio di articoli d'abbigliamento, বা যারা calzature, pelletteria, libri nuovi ব্যবসা করেন তারা আবেদন করতে পারবেন। তাছাড়া cartoleria, prodotti tessili এবং যারা ambulante di chincalieria e bigiotteriaর ব্যবসা করেন তারাও এটির জন্য আবেদন করতে পারবেন। আপনারা যেটা করবেন সেটা হলো আপনাদের ভিজুরাতে যে কদিচে আতেকগুলি আছে ওটার সাথে ম্যাচ করবেন যে এই কদিচে আতেকগুলি আপনাদের ম্যাচ হয় কিনা। নেক্সট আরো কয়েকটি আমরা কদিচে আতেকো দেখি যারা বিশেষ করে পার্টির অর্গানাইজ করে বা ক্যাটারিং সার্ভিসের সাথে জড়িত, ইভেন যারা ফুল বিক্রি করে, ফুল বা ছোট ছোট যে চারা এগুলি বিক্রি করে তারাও এটিতে আবেদন করতে পারবেন। তাছাড়া ফটো রিপোর্টার এবং ফটোগ্রাফির সাথে যারা জড়িত, এরই পাশাপাশি যারা ঘড়ির ব্যবসা করেন তারা এই Fondo Perduto দুই হাজার একুশ Regione del VENETO এখানে আবেদন করতে পারবেন। এরই পাশাপাশি আরো অনেকগুলি কদিচে আতেকো আমি দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে, যারা বিশেষ করে যেগুলি quarantasette দিয়ে শুরু হয় বা settantasette দিয়ে শুরু হয়, যারা নলেজ ভাড়ার ব্যবসার সাথে জড়িত তারাও এখানে আবেদন করতে পারবে VENETO অঞ্চল থেকে।
আরেকটি codice Ateco দেখাচ্ছি, এটির সাথে অনেক বাংলাদেশিরা জড়িত থাকে, বিশেষ করে quarantasette settantotto trentasei commercio al dettaglio di quincalleria e bigiotteria, inclusi gli oggetti di ricordo e gli articoli di promozione pubblicitaria। তো আপনারা দেখবেন এটির সাথে আপনারা জড়িত আছেন কিনা, বা articoli da regalo, এখানেও যারা এটির সাথে ব্যবসা করেন তারাও আবেদন করতে পারবেন। তাছাড়া যারা commercio al dettaglio ambulante বা ristorazione ambulante, gelateria ambulante ব্যবসা করেন, বিশেষ করে quarantasette punto ottantadue বা cinquantasei punto dieci punto quattro, তারাও এটির অন্তর্ভুক্ত আছেন। তাছাড়াও রয়েছে যারা ট্রান্সপোর্টের সাথে জড়িত, আপনাদের যদি এই codice Atecoগুলো ম্যাচ করে quarantanove বা cinquanta দিয়ে যেগুলি, তাহলে আপনারা এটির জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আরো অনেকগুলি codice Ateco আছে, আপনারা এগুলি দেখবেন, এগুলি সবগুলি পড়ে বোঝানো সম্ভব না, বাট আপনারা দেখবেন যে আপনাদের codice Atecoগুলো ম্যাচ করে কিনা, যেমন trentadue novantanove novanta বা settantaquattro বা settantanove বা settantasette বা novantatré দিয়ে অনেকগুলি আছে, novantacinque novantasei আছে অনেকগুলি দিয়ে আপনারা ম্যাচ করে দেখবেন এগুলির সাথে আপনাদের যে ব্যবসাটা আছে এগুলি অন্তর্ভুক্ত কিনা। এখানে আরো কয়েকটি codice Ateco উল্লেখ করা আছে, যেমন যারা খেলনা ব্যবসা করেন, commercio al dettaglio dei giochi e giocattoli, অবশ্যই যারা partita IVA দিয়ে ব্যবসা করেন, যারা খেলনা ব্যবসা করেন partita IVA ছাড়া, তাদের জন্য এটা প্রযোজ্য না। VENETO অঞ্চলে শুধুমাত্র partita IVA ধারীদের জন্য, যারা quarantasette sessantacinque দিয়ে ব্যবসা করেন খেলনা, তারা এটির জন্য আবেদন করতে পারবেন। এছাড়া এখানে আরো অনেকগুলি codice Ateco উল্লেখ করা আছে, যারা আর্টিস্ট বা আর্টিস্টিক কাজ করেন তারাও এটির অন্তর্ভুক্ত। আপনারা codice Atecoগুলি ম্যাচ করে দেখবেন যে আপনারা এই Fondo Perduto duemilaventuno জন্য আবেদন করতে পারবেন কিনা, আপনারা এলিজিবল কিনা। এবং প্রথমে কয়েকটি কন্ডিশনের কথা বলেছি। প্রথম কন্ডিশন হলো এটি VENETO অঞ্চল থেকে আবেদন করতে হবে, সুতরাং আপনার ব্যবসাটা VENETO অঞ্চলে থাকতে হবে। তারপরে কন্ডিশন ছিল যে codice Atecoগুলি দেখিয়েছি এগুলি আপনাকে অবশ্যই attività principale হিসেবে থাকতে হবে। এছাড়াও একত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশ সালে আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানটা ছিল এটাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি একত্রিশে ডিসেম্বর দুই হাজার বিশ সালে আপনার ব্যবসা প্রতিষ্ঠান যদি আপনি ক্লোজ করে ফেলেন তাহলে আপনি এটির জন্য আবেদন করতে পারবেন না।
তাছাড়া যাদের ব্যবসা প্রতিষ্ঠান in stato di liquidazione বা fallimentoতে আছেন তারা এটির জন্য আবেদন করতে পারবেন না। সুতরাং অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা ব্যবসা প্রতিষ্ঠানকে আপনারা কোন পর্যায়ে নিয়ে গিয়েছেন এবং এই ক্রাইটেরিয়াগুলো আপনারা ফুলফিল করেন কিনা। টোটাল যে অ্যামাউন্টের কথা উল্লেখ করা আছে তা টোটাল বাজেট হলো আঠারো মিলিয়ন তিনশো diciotto milioni trecentosessantacinque mila, তার মধ্যে diciassette milioni trecentosessantacinque এটা রেজিওনে del Veneto এটা দিচ্ছে, আর বাকি যে এক মিলিয়ন এটা Camera di Commercio del Veneto দিচ্ছে। তো কত টাকা করে বরাদ্দ করা হবে এটা এখন উল্লেখ করা হয়নি, এটি ডিপেন্ড করবে কতগুলি domanda করা হবে তার উপর ভিত্তি করে যেই সব দোমান্দাগুলি অ্যাকসেপ্টেবল, যেগুলিকে গ্রহণ করা যায়, ওগুলি বাছাই করে তারপরে এই অ্যামাউন্টটা ওদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। সুতরাং এখনো নির্দিষ্ট করে অ্যামাউন্টের উল্লেখ আসেনি, এটা পরবর্তীতে একটি আপডেট আসবে। এটা আপনি যখন আবেদন করবেন আপনার প্যাক অবশ্যই উল্লেখ করতে হবে, প্যাকের মাধ্যমে আপনাকে পরে জানিয়ে দেওয়া হবে আপনি এটার জন্য এলিজেবল ছিলেন কিনা, আপনার দোমান্দাটা অ্যাকসেপ্ট করেছে কিনা এবং পরবর্তীতে অ্যাকসেপ্ট করে থাকলে আপনাকে তারা কত টাকা দিবে। আশা করি এই ভিডিওটি ক্লিয়ার। যারা পাদোভা অঞ্চলে ব্যবসা করেন, আমাকে ব্যক্তিগতভাবে চিনেন বা যারা এই বিষয়ে কথা বলতে চান তারা আমার সাথে দেখা করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের কদিচাতেগুলি ম্যাচ করে কিনা, যেগুলি আমি স্ক্রিনে দেখিয়েছি আমি আবার দেখাচ্ছি, অনেকগুলি কদিচাতে আছে, সুতরাং আস্তে আস্তে কদিচাতেগুলি ম্যাচ করার চেষ্টা করবেন, দেখবেন যে কোনোভাবে আপনারা এই সুযোগটা পান কিনা। এরই পাশাপাশি VENETO অঞ্চলে আরো একটি Fondo Perduto আছে, বিশেষ করে যাদের দোকান বা যাদের ব্যবসা প্রতিষ্ঠান ছিল শপিং মলগুলোতে। আপনারা জানেন যে যে লাস্ট যে ডিক্রিটা বের করা হয়েছে ওটার মাধ্যমে অনেকগুলি শপিং মলের ভেতরে যে দোকানগুলি ছিল ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ তারা উইকেন্ডে খোলা রাখতে পারেনি। তো তাদের জন্য আরেকটি Fondo Perduto আবেদনের ব্যবস্থা করা হয়েছে। সুতরাং আপনার যাদের শপিং মলের দোকান আছে তারা অবশ্যই চেষ্টা করবেন এই বিষয়টা সুযোগটা নেওয়ার জন্য। এরই পাশাপাশি আরো কয়েকটি Fondo Perdutoর ব্যবস্থা করা হয়েছে কয়েকটি অঞ্চলে, এটি হলো বাড়ি, ফজ্জা ওইসব এলাকাগুলোতে। সুতরাং যদি ওইসব অঞ্চল থেকে কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এলাকা ভিত্তিক জিনিসটা জানার চেষ্টা করবেন যে আপনারা ওই ধরনের কোনো সুযোগ সুযোগ নিতে পারবেন কিনা। আমি শেষ করার আগে আবার কন্ডিশনগুলি জানিয়ে দিচ্ছি যে আপনাকে অবশ্যই VENETO অঞ্চল থেকে ব্যবসা করে থাকতে হবে, অর্থাৎ Padova, Venezia, Vicenza, Verona, Treviso, Belluno, Rovigo এই অঞ্চলগুলি থেকে।